হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো যে কোনো ইংরেজি লেখাকে বাংলায় রূপান্তরিত করা। আমাদের অনেকেরই ইংরেজি লেখা দেখলেই দম বন্ধ হয়ে আসে। সো কোনো টেনশন নেই, ইংরেজি বোঝা একদম সোজা যদি হাতে একটি স্মার্টফোন থাকে। এক্সাম্পল হিসাবে ধরুন আপনি কোনো এক জায়গায় গেলেন, এখন অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে এখানে কি লেখা আছে, অথবা আপনাকে কেউ হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে ইংরেজিতে কিছু লিখে পাঠিয়েছে, এটাও আপনি বোঝেন না, কাউকে জিজ্ঞাসা করতে হয়। আবার অনেক সময় হয় কি, কিছু গুরুত্বপূর্ণ কাগজ আপনার হাতে আসলো, হতে পারে ভিসার কাগজ, পাসপোর্টের কাগজ, ইংরেজিতে লেখা, আপনি ওটাও বুঝতে পারছেন না, কাউকে জিজ্ঞাসা করতে হয়। তো এ ধরনের সমস্যা আর আপনাকে পড়তে হবে না যদি আপনার হাতে একটি স্মার্টফোন থাকে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো ইংরেজি লেখাকে বাংলায় ট্রান্সলেট করতে পারবেন। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। খুব সহজেই ইংরেজি বোঝার জন্য আপনার ফোনে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্স পাবেন, আপনি ওখানে Google Translate লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। দেখুন আমি অ্যাপসটি ইনস্টলে দিয়ে দিলাম। যে কোনো ইংরেজি লেখা খুব সহজেই বাংলাতে বুঝতে পারবেন। আপনাকে কেউ একটি গুরুত্বপূর্ণ কাগজ পাঠিয়েছে, কিন্তু কাগজে সব কিছু ইংরেজিতে লেখা আছে, আপনি বুঝতে পারছেন না, কোনো সমস্যা নেই। এই ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধানটি করে নিতে পারবেন। তো দেখুন অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পর অ্যাপসের ইন্টারফেসটি কিন্তু এরকম দেখতে পারবেন। এখানে কিন্তু অটোমেটিক ইংলিশ দেওয়া থাকবে, এই পাশেরটা আপনি বাংলা করে দেবেন। বাংলা করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এই যে দেখুন এখানে বাঙালি লেখা আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। আর আপনার যদি এখানে বাংলা অপশানটি না আসে তাহলে এই যে ডাউনলোডের যে একটি অপশান আছে এখানে ক্লিক করে দেবেন, তাহলেই বাংলা লেখাটি চলে আসবে। এখন ইংরেজি থেকে কিভাবে বাংলা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আর এখানে যদি ক্লিক করেন তাহলে বাংলা থেকে ইংরেজি করতে পারবেন। তো আমাদের দরকার ইংরেজি থেকে বাংলা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ইমেইলে চলে আসলাম। ইমেইলে আসার পর এই ইমেইলটা ওপেন করে নিলাম। এখন আমি এই লেখাটিকে কপি করে নেব। আপনারা এভাবেই কপি করে নেবেন, যতটুকু বাংলা বুঝতে চান ততটুকু কপি করে নেবেন। তো আমার কপি করা হয়ে গেছে। এখন আবার Google Translate অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর এখানে পেস্ট করে দিব। দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর নিচে দেখুন বাংলাতে সব লেখা চলে এসেছে। এভাবেই খুব সহজেই যে কোনো ইংরেজি লেখাকে আপনি বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন। এখন কোনো কাগজে কিংবা সাইনবোর্ডে যদি ইংরেজি লেখা থাকে তাহলে কিভাবে বুঝবেন? তো আপনি আবারও Google Translate অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপর এখানে দেখুন একটি ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন আর ক্যামেরার পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এখন যদি আমি ক্যামেরাটি সাইনবোর্ডে ধরতাম তাহলে ইংরেজি লেখাটি খুব সহজেই বাংলা হয়ে যেত। এখন যদি কোনো ইংরেজি কাগজটিকে বাংলায় বুঝতে চান তাহলে এখান থেকে গ্যালারিতে গিয়ে ইংরেজি কাগজটিকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন সবগুলো লেখা অটোমেটিক বাংলা হয়ে গেছে। এখন আপনি খুব সহজেই বাংলাতে বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না, আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন Google Translate কিভাবে ব্যবহার করতে হয়। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।